হ্যালো, নমস্কার। RM Channel থেকে আমি রাজীব ব্যানার্জির সঙ্গে রয়েছে তো গৌতম রাহা। আমরা চলে এসেছি মুরগুমা বিট রেঞ্জের, ঠিক আছে, ড্যামের পাশ দিয়ে রাস্তা রয়েছে। যারা নিজস্ব গাড়ি করে আসবেন তারা কিন্তু গাড়ি করে চলে আসতে পারবেন, কোনো চিন্তা নেই। ওপরে স্ন্যাক্সের বন্দোবস্ত রয়েছে, রিসর্ট রয়েছে। আমরা আরও রিসর্টের আমরা খোঁজ তো দিয়ে দেবো, তার নাম্বারও দিয়ে দেবো। তবে এখানে একটি সুইসাইড পয়েন্ট আছে, ঠিক আছে। যারা মনে করুন ভালো লাগলো না, মাথা খারাপ হয়ে গেল, তারা ওপর থেকে ঝাঁপ দিয়ে দেয় একটা পাথর, সেই পাথরের ওপর থেকে ঝাঁপ দিলে বাঁচার কোনো রকম চেষ্টা থাকবে না তার। কি তাই তো মানিকদা?
একদম।
এইটা সুইসাইড পয়েন্ট, পুলিশ সবসময় থাকে, কারণ এখানে 4-5টা সুইসাইড হয়ে গেছে। আর এখানে একটা প্রাকৃতিক সৌন্দর্য অফুরন্ত, কারণ এখানে একটি সুন্দর ঝর্ণা আছে। আর এখানে ওয়াইল্ড এলিফ্যান্টের পারাপার করবার রাস্তা রয়েছে, অর্থাৎ এখানে হাতি রয়েছে, সেটা দেখতে পাইনি, দেখতে পেলে তো নিশ্চয়ই দেখাতাম। হাতি এখানে রয়েছে, সেই জন্য কোনো জায়গায় বন্য প্রাণকে কোনো রকম জ্বালাতন করা যাবে না, সেটা জানিয়ে দিল। ঠিক আছে, তাহলে চলুন, ব্লগস ভালো লাগলে নিশ্চয়ই সাথে থাকবেন, পাশেও থাকবেন। আর যারা লোকাল তারা তো কমেন্টস করে জানাবেন, যারা আদার স্টেট তারাও কমেন্টস করে জানাবেন কিরম লাগলো। কারণ আমরা পুজোর স্পেশাল ঘোরবার এই এডিশনটা আমরা ছাড়ছি, দেখতে থাকুন RM Channel.
প্রকৃতির মাঝে তুলে ধরো ইতিহাসের ইতিকথা, RM চ্যানেলেই দেখাও সময়ের এক নতুন কথা। গৌতম রাহার ছবিতে প্রকৃতির রঙে রং, রাজীব ব্যানার্জির ভাষায় ইতিহাস বাঁচে চিরন্তন। RM Channel, ইতিহাসের ইতিকথা, গৌতম রাহা আর রাজীব বলবে সবার আশা। মন্দির, মসজিদ, নদী, পাহাড় সব মিলিয়ে এক সুর, এটাই আমাদের গান, আমাদের পাথেয়, আমাদের পূর্ণতা। পাহাড়ের শিখরে উঠে ইতিহাসের সুরে চল, RM চ্যানেলে আসুক সময়ের সারা গল্প বল। গৌতম রাহার ক্যামেরা বয়ে নিয়ে আসবে রং, রাজীব ব্যানার্জির কথায় ইতিহাস হবে চিরন্তন। RM Channel, ইতিহাসের ইতিকথা, গৌতম রাহা আর রাজীব বলবে সবার আশা।
মন্দির মসজিদ নদী পাহাড়,
নমস্কার, RM Channel থেকে আমি রাজীব ব্যানার্জির সঙ্গে রয়েছি গৌতম রাহা। আমরা চলে এসেছি অযোধ্যা হিলসের মুরগুমা মানে বিট রেঞ্জের, তাই তো? মুরগুমা বিট রেঞ্জের এটা হচ্ছে সুইসাইড পয়েন্ট। অর্থাৎ কার রাগ হলো, কার মাথা খারাপ হয়ে গেল, সে ঠিক এই জায়গা থেকেই সে যদি ঝাঁপ দিয়ে দেয় তার আর বাঁচার ক্ষমতা নেই। ঠিক এই জায়গাটা আমি যে দেখা যাচ্ছে, এই পাথরটা দেখুন, এটা লাস্ট পাথর, এখান থেকে ঝাঁপ দিয়ে দিলে তার আর বাঁচার পয়েন্ট থাকে না। এখানে পুলিশ প্রহরারত অবস্থায় রয়েছে এবং এখানে বন্য হাতির এটা পারাপারের জায়গা। কেউ এসছেন কিনা আমার মনে হয় জানা নেই, তবে অসাধারণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য, ফুল অযোধ্যার রেঞ্জকে এখানে দেখতে পাওয়া যায়। এখানে এলে আপনাদের খাওয়া দাওয়ার কোনো রকম অসুবিধে নেই, স্ন্যাক্স রয়েছে, চা রয়েছে, অন্যান্য সমস্ত কিছুই রয়েছে। জাস্ট একটা মানে অসম একটা ভিউ এখানে আমরা দেখতে পাচ্ছি। চলুন দেখি, দেখ মানিকবাবুকে বলবো একটু সুইসাইড পয়েন্টটা দেখিয়ে দিতে। সে তবে ঠিক এই জায়গাটা, এই পাথরটার এই জায়গা থেকে ঝাঁপ মারলে আর কেউ বাঁচবে না,
একেবারে ওই যে নিচে, ওই নিচে
একদম ওই নিচে চলে যাবে। এটা হচ্ছে সুসাইড পয়েন্ট, এখানে পুলিশ রয়েছে, গার্ড দিচ্ছে। অসাধারণ, দেখুন সাবধান, অসাধারণ অসাধারণ। না ওই যে শোলের ডায়লগ ছিল না, সুসাইড, সেই সুসাইড।
এটাই আমাদের গান, আমাদের পাথেয়, আমাদের পূর্ণতা। ঝর্ণার ঝর্ণায় গাইছে পুরাণের গান, RM চ্যানেলে বয়ে চলে এক সুরের আলোর চান। গৌতম রাহার ছবিতে আঁকা প্রকৃতির রং, রাজীব ব্যানার্জির কথায় বাঁচে ঐতিহ্যের জন।
যাচ্ছি সুইসাইড পয়েন্টে দেখুন, এটা মুরগুমা বিট রেঞ্জের মধ্যে পড়ে।
নদী বয়ে চলে মধুর ইতিহাসের মতো,
আপনারা এলে একদম মুরগুমা ড্যামের পাশ দিয়ে গাড়ি নিয়ে চলে আসবেন।
গৌতম রাহার
আমরাও এসেছি এখানে।
প্রকৃতির খোঁজ, রাজীব ব্যানার্জির কথায় জীবন্ত ইতিহাস গাওয়া। RM Channel বয়ে আনে সবার জন্য ভালোবাসা। RM Channel ইতিহাসের ইতি কথা, গৌতম রাহা আর রাজীব বলবে সবার আশা। মন্দির মসজিদ নদী পাহাড় সব মিলিয়ে এক সুর, এটাই আমাদের গান, আমাদের পাথেয়, আমাদের পূর্ণতা। RM Channel ইতিহাসের ইতি কথা, সাথে থাকলে আমরা হব একসাথে উজ্জ্বলতা। গৌতম আর রাজীব ইতিহাস হয়ে যাবে প্রাণ, এই সুরে এই কথায় আমরা সবার সাথে একসাথে গান।
মুরগুমা ড্যাম,
হাই, আমরা চলে এসেছি Murguma dam, second in Kashmir. অনেকবার তো অনেক সময় এই জায়গায় এসছেন, কি একবার বর্ষাকালে এসছেন কি? দেখুন প্রাকৃতিক শোভা, সে গানটা মনে পড়ে, মুরগুমা ড্যাম।
এটা হচ্ছে মুরগুমা ড্যাম।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, পাখি ডাকে কত শোভা চারিপাশে। সত্যি অপূর্ব শোভা, অপূর্ব প্রাকৃতিক দৃশ্য দেখুন। এবং আমরা আরেকটা জিনিস দেখাবো যেটা দেখলে গায়ে শিহরণ জেগে যাবে, কি মানিকদা? সেটা কি?
একবার হরকা বানের রিস্ক নিচ্ছি আমরা।
হরপা বান খুব শিগগিরই আসছে, খবর পেয়েছি আমরা, সেটাও আপনাদেরকে দেখাবো নিজেদের জীবনটাকে বাজি রেখে। তবে যারা আসবেন বর্ষাকালে মুরগুমাতে অবশ্যই আসবেন। কোথায় থাকবেন কি বৃত্তান্ত আমরা পুরো ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্কটা আমরা দিয়ে দেবো, দেখতে থাকুন। এবং সব থেকে বড় জিনিস, যারা আসবেন তারা হাওড়া থেকে পুরুলিয়াগামী ট্রেনে পুরুলিয়ায় এসে আপনারা ডাইরেক্ট গাড়ি করে চলে আসুন মুরগুমা। তারপরে একটা দেখতে থাকুন শুধু
পিছনের পাহাড়টা,
পিছনের পাহাড়টা দেখুন, চতুর্দিকে পাহাড়, মাঝখানে ঝর্ণা, আর বর্ষাকালে হচ্ছে হরপা বান, সেটা আসছে। আমরা খুব তাড়াতাড়ি যাচ্ছি, সেটা দেখাবো। ব্লগসটা কিরম লাগলো নিশ্চয়ই লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফুললি ট্যুর এবং মন ভালো করা একটা ব্লগ মুরগুমা, কি তাই তো?
একদম মুরগুমা ড্যাম।
সত্যি মানিকদা, যে সেকেন্ড ইন কাশ্মীর, কি পরিমাণ জল বেরোচ্ছে শুধু দেখুন। এবং এখানে যদি কেউ পড়ে যায় তার সময় দেবে না। আর তার পাশে পাহাড়, তার পাশে প্রাকৃতিক সৌন্দর্য। সে একটা গান মনে পড়ছে না মানিকদা? হ্যাঁ, আহা কি আনন্দ আকাশে বাতাসে, পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। পুরো কাশ্মীর, পুরো কাশ্মীর দেখুন, কিন্তু এটা অযোধ্যা হিলস।
ওদিকে যাবেন না, স্লিপারি আছে। ওহ অসাধারণ, অসাধারণ, পুরো কাশ্মীর, কাশ্মীর কি কালি। হ্যাঁ মানিকদা, ও কাশ্মীর কি কালি,
একদম একদম পুরো মন ভরে গেল।
পুরো মন ভরে গেল। আর
এই জন্যেই বলে বর্ষায় আসো পুরুলিয়া।
বর্ষায় আসো পুরুলিয়া।
প্রকৃতির মাঝে তুলে ধরো ইতিহাসের ইতিকথা, RM চ্যানেলেই দেখাও সময়ের এক নতুন কথা। গৌতম রাহার ছবিতে প্রকৃতির রঙে রং।
মানিকদা হরপাবান,
হর পবন, হর পবন,
এটা হরপাবান দেখুন।
এই এই একদম একদম না, একদম আগে যাবে না, আগে যাবে না।
সাবধান সাবধান মানিকদা, সাবধান, পাগলামো করবেন না। এই দেখুন কি কাণ্ড, দেখুন আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন। মানিকদা ওদিকে যাবেন না, মানিকদা ওদিকে রিস্ক নেবেন না, ওদিকে হরপাবান এসে গেছে।
বাপ রে বাপ, রে সর্বনাশ,
দেখুন হরপাবান, দেখুন চাক্ষুষ, দেখুন কাকে হরপাবান বলে দেখুন।
রে বাবা,
এইখানে পড়লে আর আর সাবধানে মানিকদা, মানিকদা রিস্ক নেবেন না।
রে বাবা,
দেখুন হরপাবান কাকে বলে। আমরা বাঘমুন্ডি এবং মুরগুমার এই রেঞ্জের হরপাবান পেয়ে গেলাম। দেখুন মানিকদা, এই জায়গাটা দেখুন, জলের কি স্পিড, পুরে সর্বনাশ। সাবধান, ওদিকে সাবধান, ওদিকে সাবধান।
ও নদী রে, একটি কথা শুধাই শুধু
সত্যি শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই ঠিকানার শেষ।
বলো, তোমার দেশ তোমার নেই কো চলার সে, ও নদী রে।
ও নদীরে হরপাবান।
বলে ভর পাবন।
আমরা টিভিতে দেখেছি, খবরের কাগজে পড়েছি, এই জিনিস দেখেছেন। আমরা দুজন দুজনকে জাপটা জাপটি করে যাচ্ছি, কারণ এখানে যদি কেউ পড়ে যায় ফিনিশ, সময় দেবে না। মারাত্মক বড় হরপাবান এসছে। আমরা অনেকটাই ওপরে দাঁড়িয়ে রয়েছি, দেখুন তলা দিয়ে কি অবস্থা। শুধু দেখুন, এটা মুরগুমা বিট রেঞ্জে রয়েছে। আরেকটা জিনিস দেখাবো, এখানে একটি ওয়াচ টাওয়ার আছে, আমি বলবো একটু দেখিয়ে দিতে মানিকবাবুকে। দুর্ধর্ষ এই ওয়াচ টাওয়ার থেকেও আপনারা কিন্তু হরপাবানের উপলব্ধি করতে পারবেন, তবে বর্ষায়।
তার পাশেই কালা পাহাড়।
দুর্ধর্ষ দুর্ধর্ষ, দেখুন
মোরা দুজনায় রাজার জামাই,
জামাই
মোরা খাই দাই গান গাই, আর ঝর্ণা দেখলেই
I দাই আই দাই ঘুরি ফিরি, আহা কি মোদের চিরি, পাশেই এ হরপাবান।
পাকলি।
দেখুন কি অবস্থা, আমরা অনেকটা উপরে, কারণ ওখানে নামবার বারণ একদম নিয়ে বেরিয়ে চলে যাবে কি
একদম বাপরে বাপ।
এরম দেখিনি। আমি নমস্কার জানাচ্ছি, আমরা ব্লগটা ছাড়ছি, যারা ভালো লাগবে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর এখানে আসবেন মন ফিদা হয়ে যাবে। দেখতে থাকুন না, দেখুন জল বেরিয়ে যাচ্ছে। উরে ভগবান, এই আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি আর কিছুক্ষণ পরেই এই জায়গায় উঠে যাবে।
আমরা এসছি, এবার এসে আমরা এখন যাচ্ছি হচ্ছে পলাশ বিথান রিসর্ট, যেটা আমাদের আগে থেকে বুক করা আছে। মুরগুমা, এটা অনলাইন বুকিং হয়, এখানে অনলাইন বুকিং করা আছে। আমরা যাচ্ছি সেই জায়গায় পলাশ বিথান রিসর্টে। চলুন আমরা আপনাদের দেখাচ্ছি। আমাদের অল্টো গাড়ি নিয়ে আমরা এসেছি। আমাদের গাড়ি এখন পলাশ বিথান রিসর্টে আমরা প্রবেশ করছি।
RM Channel, ইতিহাসের ইতি কথা গৌতম রাহা আর রাজীব বলবে সবার আশা। মন্দির মসজিদ নদী পাহাড় সব মিলিয়ে এক সুর, এটাই আমাদের গান, আমাদের পাথেয়, আমাদের পূর্ণতা।
পাহাড়ের শিখরে উঠে ইতিহাসের সুরে চল, RM চ্যানেলে আসুক সময়ের সারা গল্প বল। গৌতম রাহার ক্যামেরা বয়ে নিয়ে আস।
আমরা এখন এসেছি পলাশ বিতান রিসর্টে, সেটা চলুন দেখিয়ে দিই টোটালটাই। আমরা এই ঘরেতে রয়েছি। দরজাটা খুলুন মানিকবাবু। হ্যাঁ দেখাবো। এই যে এটা শান্তিনিকেতনের সোনা ঝুড়ি নয়, এটা হচ্ছে আমাদের মুরগুমা সোনা ঝুড়ি। আচ্ছা ঘরটা একটুখানি খুলুন। আমাদের মানিকবাবু দরজা খুলে এবার ভেতরে ঢুকছে। চলুন ভেতরটা দেখিয়ে দিই, লাইটটা চালিয়ে দিন। সোনা ঝুড়ি, চলুন। কি সুন্দর, কি সুন্দর দেখুন সোনা ঝুড়ি, ডাবল বেড।
ওয়াও,
এই
বিউটিফুল, বিউটিফুল,
দেখুন মানিকদা বিউটিফুল বিউটিফুল করছে, বিউটিফুল। এখানে আবার বাবুই পাখির বাসা, দেখুন বাবুই পাখির বাসা, টিভি রয়েছে, সমস্ত কিছু সুন্দর। মানিকবাবু কিরাম?
দুর্দান্ত, দুর্দান্ত।
ঠিক আছে, এটার রুম ভাড়া হচ্ছে 1500 টাকা পার হেড, তাই তো?
পার হেড 1500 টাকা করে।
পার হেড 1500 টাকা এবং এর সাথে ইনক্লুডিং খাওয়া দাওয়া রয়েছে। চলুন একটুখানি বাথটা দেখিয়ে দিই। এই হচ্ছে বাথ, দেখুন বিশাল বড় গিজার রয়েছে, ঠিক আছে, সমস্ত কিছু রয়েছে, শাওয়ার আছে, দুর্ধর্ষ। আমরা এটাতে রয়েছি, ঠিক আছে, সুন্দর একদম, কি সুন্দর কলকা করা একটা সিমেট্রি রয়েছে এই সোনাঝুরি হচ্ছে রিসর্টের।
আর আমাদের সাথে দেখা করতে এসছে একজন।
এই যে আমাদের সাথে দেখা করতে চলে এসছেন, আসুন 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 আসুন। দেবো দেবো দেবো, খেতে দেবো খেতে দেবো, চিনতে পেরে গেছে।
সোনাঝুরি রিসর্ট। আর এই কটেজের ঘরে বসেই আপনি দেখতে পাবেন পাহাড়। এই পাহাড়ের ভিতরে একদম পুরো মেঘ ছেয়ে গেছে, মেঘেদের আনাগোনা।
এই হচ্ছে আমাদের বাহন। এই দেখুন পাহাড়, গাছ।
প্রকৃতির মাঝে তুলে ধরো ইতিহাসের ইতিকথা, RM চ্যানেলেই দেখাও সময়ের এক নতুন কথা। গৌতম রাহার ছবিতে প্রকৃতির রঙে রং, রাজীব ব্যানার্জির ভাষায় ইতিহাস বাঁচে চিরন্তন। RM channel, ইতিহাসের ইতিকথা, গৌতম রাহা আর রাজীব বলবে সবার আশা। মন্দির, মসজিদ, নদী, পাহাড় সব মিলিয়ে এক সুর, এটাই আমাদের গান, আমাদের পাথেয়, আমাদের পূর্ণতা। পাহাড়ের শিখরে উঠে ইতিহাসের সুরে চল।